আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপু, আপনার সাথে একটু কথা বলবো। আপনার নাম?
আমার নাম মিম।
কোন ক্লাসে পড়ছেন?
আমি কারিয়ানা পাশ করছি।
আপনার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে থাকছে ছোট্ট কিছু সাধারণ জ্ঞান। বাংলাদেশের জাতীয় খেলা কি?
কাবাডি।
বাংলাদেশের জাতীয় ফল?
কাঁঠাল।
বাংলাদেশের জাতীয় পাখি?
দোয়েল।
Thank you আপু, আপনি সবগুলো প্রশ্নের উত্তর পেরেছেন। মিম, আপনার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার।
Thanks আপু। Thanks.
আপু, তোমার নাম?
Marjia Afrin.
কোন ক্লাসে পড়ছো?
Class 8.
কোন স্কুলে পড়ছো?
Mohammadpur Girls High School.
বড় হয়ে তুমি কি হতে চাও?
টিচার.
আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে তোমার জন্য আছে ছোট্ট কিছু সাধারণ জ্ঞান। বাংলাদেশের জাতীয় খেলার নাম কি?
হাডুডু।
গুড। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল?
11টি।
গুড। বাংলাদেশের নদী বন্দর কয়টি?
2টি।
গুড। মিম আমাদের সবগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছে। The social work বিডির পক্ষ থেকে মিমের জন্য ছোট্ট একটি উপহার। মিম।
Thank you.
মামুনি, তোমার নাম?
আমার নাম তাসনোভা হাসান।
তুমি কোন ক্লাসে পড়ছো?
আমি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ক্লাস 4-এ পড়ছি।
গুড। তোমার জন্য আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে ছোট্ট কিছু সাধারণ জ্ঞান, ঠিক আছে? বাংলাদেশের জাতীয় ফুল কি?
বাংলাদেশের জাতীয় ফুল শাপলা।
গুড। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি?
বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি।
গুড। বলো, বাংলাদেশের জাতীয় পাখি কোনটি?
বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল।
Nice. General knowledge for new জেনারেশনের পক্ষ থেকে তোমার জন্য এই ছোট্ট একটি উপহার।
Thank you.
আপু, তোমার নাম?
Sara.
Good. কোন স্কুলে পড়ছো?
মাইলস্টোন.
কোন ক্লাসে পড়ছো?
7।
বড় হয়ে কি হতে চাও?
Dancer, modeller, ETC.
General knowledge for new জেনারেশনের পক্ষ থেকে তোমাকে স্বাগতম। তোমার জন্য ছোট্ট কিছু প্রশ্ন। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
বাংলাদেশের জাতীয় খেলা কোনটি?
ফুটবল।
আচ্ছা, বাংলাদেশের জাতীয় পাখি কোন?
দোয়েল।
মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল?
11।
বাংলাদেশের আয়তন?
ঠিক আছে, সমস্যা নেই। সারা মোটামুটি পেরেছে। The social work বিডির পক্ষ থেকে তোমার জন্য ছোট্ট একটি উপহার।
Thank you so much. Thank you.
বাবু, তোমার নাম?
Mohammad Sifat.
Nice name. কোন ক্লাসে পড়ছো?
ক্লাস 2।
ওকে, কোন স্কুলে পড়ছো?
কাদরিয়া মাদ্রাসায় পড়ছি।
আচ্ছা, বড় হয়ে কি হতে চাও?
Doctor.
Nice. General knowledge for new জেনারেশনের পক্ষ থেকে তোমার জন্য ছোট্ট কিছু সাধারণ জ্ঞান, ঠিক আছে? তুমি বলবে বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
বাংলাদেশের জাতীয় ফল?
কাঁঠাল।
জাতীয় পশু?
Royal Bengal tiger.
জাতীয় খেলা?
কাবাডি।
বাংলাদেশের বিভাগ কয়টি?
৮টি।
বাংলাদেশের ধনী জেলা কোনটি?
নোয়াখালী।
গুড। আমাদের এই ছোট্ট বাবু সবগুলো প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে দিতে পেরেছে, তার জন্য আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে রয়েছে ছোট্ট একটি উপহার।
Thank you.
মামনি, তোমার নাম?
Atiya Tasnim Hili.
কোন ক্লাসে পড়ছো?
KG.
কোন স্কুলে পড়ছো?
Milestone school and college.
Nice. তুমি বড় হয়ে কি হতে চাও?
প্লেন উড়াবো।
আবার বলো, কি হতে চাও?
প্লেন।
ও, তুমি পাইলট হবে? Wow, nice. আচ্ছা, তোমার জন্য আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে ছোট্ট কিছু সাধারণ জ্ঞান, ঠিক আছে? বাংলাদেশের জাতীয় ফুল কোনটি?
শাপলা।
গুড। বাংলাদেশের জাতীয় খেলা? বাংলাদেশের জাতীয় পাখি?
দোয়েল।
বাংলাদেশের জাতীয় পশু? ঠিক আছে, আমাদের ছোট্ট বন্ধু প্রশ্নের উত্তর মোটামুটি দিতে পেরেছে, তার জন্য রয়েছে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। এমন এটা তোমার জন্য।